আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা একটি পরিমাণগত রসায়নের এমসিকিউ সলভ করব। এখানে দেখো আমাদের দেওয়া ছিল zero point zero two five molar sodium carbonate দ্রবণের ppm ঘনমাত্রা কত, অর্থাৎ এই যে যে দ্রবণটা দেওয়া আছে এটার ppm এককে ঘনমাত্রা কত হবে ওইটা আমাদের বের করতে হবে। তো ppm এককে ঘনমাত্রা বা ppb বলতে পারে অথবা ppt বলতে পারে। তো সেক্ষেত্রে আমরা কিছু সূত্র মনে রাখবো। সূত্রগুলো কি? সূত্রগুলো আমরা যদি একটু মনে রাখি তাহলে সূত্র হচ্ছে যে আমরা কি করব, ppm এককে ঘনমাত্রা যদি বলে তাহলে আমরা বলবো যে ppm ppm এককে ঘনমাত্রা, এককে ঘনমাত্রা মানে হচ্ছে এস অথবা সি, তা আমি সি দিলাম। তো এটা আমরা কি দ্বারা প্রকাশ করব? সূত্র হচ্ছে S into M into ten to the power three, এটা হচ্ছে সূত্র। এই সূত্রটা আমরা মনে রাখবো। যদি আমাদের বলে ppb, তাহলে ppb এককে কত হবে? সি is equal to হবে S M into ten to the power six. আর যদি আমাদের ppt বলে তাহলে ppt বললে আমরা কি লিখবো যে C is equal to S M into ten to the power nine. তাহলে এই সূত্রগুলো আমরা একটু মনে রাখবো। যদি এই সূত্রগুলো মনে রাখি তাহলে আমরা এই ম্যাথগুলো ইজিলি করতে পারবো। আর এখানে ppm মানে কি বোঝাচ্ছে যে পার্টস পার মিলিয়ন, ppb মানে পার্টস পার বিলিয়ন, আর ppt মানে হচ্ছে পার্টস পার ট্রিলিয়ন। তো এখানে আমরা এই সূত্রগুলো মনে রাখবো যে এটার ক্ষেত্রে এইটা, এটার ক্ষেত্রে এইটা, এটার ক্ষেত্রে এটা, এই তিনটে সূত্র যদি আমরা মনে রাখি তাহলে ppm বলুক অথবা ppb বলুক অথবা ppt বলুক, যাই বলুক আমরা খুব সহজে আনসার করতে পারবো। তাহলে এখানে আমাদের কি বলছিল ppm, তাহলে ppm এর জন্য দেখো আমাদের সূত্র হবে প্রথমটা। তাহলে প্রথম সূত্র আমরা কি লিখতে পারবো? প্রথম সূত্র লিখতে পারবো যে ppm এককে ঘনমাত্রা, ppm এককে ঘনমাত্রা, এককে ঘনমাত্রা মানে সি is equal to কত? S M into ten to the power three. তাহলে এখানে জাস্ট আমরা মানগুলো বসাবো। এখানে দেখো এটা ছিল এত মোলার, তাহলে এটা হচ্ছে আমাদের এস এর মান, আর এখান থেকে আমরা এম এর মানটা পাবো। এম is equal to কত? এখানে সোডিয়ামের কত পারমাণবিক ভর সংখ্যা তেইশ ইন্টু আছে দুইটা, প্লাস লিখবো যে কার্বন কার্বন আছে, কার্বনের জন্য বারো আর অক্সিজেনের জন্য ষোলো ইন্টু থ্রি, তার মানে আটচল্লিশ। তাহলে এটা যদি টোটাল যোগ করি তাহলে আমাদের আসে কত? একশো ছয় গ্রাম। তাহলে এখানে এম এর মান কত? একশো ছয়। তাহলে এখানে এস এর মান কত? এটা হচ্ছে এস এর মান zero point zero point zero two five into M এর মান কত? এম এর মান হচ্ছে একশো ছয়, আর ইন্টু কী করবো? Ten to the power three গুণ করব। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের আনসারটা কত আসবে? Point zero two five into একশো ছয় into ten to the power three. তাহলে এটা আমাদের করলে আসে যে কত? Two six five zero. তো এটা দেখো আছে এখানে তাহলে অন্যভাবে দেওয়া, তাহলে এটা যদি আমরা এভাবে লিখি যে two point six five two point six five into কী লিখতে পারি, দেখো কত ঘর আগে লিখছি, এদিকে লিখছি যে তোমার তিন ঘর আগে, এক দুই তিন ঘর আগে এই দশমিকটা দিছি। তাহলে যেহেতু তিন ঘর আগে দশমিক দিছি, তাহলে আমরা কি করব যে লিখবো যে ten to the power three. তাহলে এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর, six two point six five into ten to the power three, two point six five into ten to the power three. তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ। তাহলে এইভাবে আমরা যে কোনো দ্রবণের ঘনমাত্রা ppm এককে বের করতে পারবো, ppb এককে বের করতে পারবো, অথবা ppt এককে বের করতে পারবো।